জানাচ্ছি মাননীয় বিরোধী দলের নেতা মোহাম্মদ আব্দুল্লাহ বিন তসলিমকে।
ধন্যবাদ মাননীয় প্রধান মাননীয় স্পিকার আমাকে বক্তব্য প্রদানের সুযোগ প্রদান করে দেওয়ার জন্য। চাহিদা মতো দক্ষ কর্মী বিদেশে পাঠানো যাচ্ছে না, প্রবাসী কল্যাণমন্ত্রী। সত্তর এজেন্সির হাতে জিম্মি মালয়েশিয়ান শ্রমবাজার, প্রথম আলো। মাননীয় স্পিকার, বাংলাদেশের অভিবাসন খাতের বাস্তব চিত্র যখন এমন, যখন বিশ্ব দাঁড়িয়ে আছে দুর্ভিক্ষের মুখে আর অর্থনৈতিক সংকটে দেশ, ঠিক সেই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রবাসী কর্মীদের প্রেরিত অর্থ বৈদেশিক আয়ের মূল চালিকা শক্তি, এই প্রস্তাবটি অর্থনৈতিক প্রহসন ছাড়া আর কিছুই নয়। মাননীয় স্পিকার, চরম বিরোধিতা করে শুরু করছি। মাননীয় স্পিকার, কেন আমরা বলছি প্রবাসী কর্মীদের প্রেরিত অর্থ বৈদেশিক আয়ের মূল চালিকা শক্তি নয়, তা আজ আমরা দুইভাবে প্রমাণ করব। এক, দেশের জিডিপিতে রেমিটেন্সের অবদান যেখানে ছয় শতাংশ, সেখানে রপ্তানি খাতের অবদান পনেরো শতাংশ। মাননীয় স্পিকার স্পিকার সুস্পষ্ট। মাননীয় স্পিকার, দ্বিতীয়ত ইউএনআইওএম এর প্রতিবেদনের মতে বাংলাদেশের অভিবাসন প্রক্রিয়া কর্মী বান্ধব ও নিরাপদ নয়, তাই এটি বৈদেশিক আয়ের মূল চালিকা শক্তি হতে পারে না। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার যা আমার অর্থনীতিকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দিবে, তাই তো আমার অর্থনীতির মূল চালিকা শক্তি। আর সেই সুরক্ষায় যখন কৃষি, শিল্প এবং রপ্তানি খাতে গিয়ে, তখন আর বলার অপেক্ষা রাখে না যে প্রবাসী আয় নয়, বৈদেশিক আয়ের মূল চালিকা শক্তি হচ্ছে রপ্তানি খাত। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার একটু চলে আসুন দেখি গত কয়েক বছরে প্রবাসী আয় ও রপ্তানি আয়ের তুলনামূলক চিত্র কেমন ছিল। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে রপ্তানি আয় যেখানে ছিল বিয়াল্লিশ বিলিয়ন ডলার, সেখানে প্রবাসী আয় ছিল মাত্র চব্বিশ বিলিয়ন ডলার। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে অক্টোবর পর্যন্ত প্রবাসী আয় যেখানে ছিল সাত দশমিক উনিশ বিলিয়ন ডলার, একই সময় রপ্তানি আয় ছিল সতেরো বিলিয়ন ডলার। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার শুধু তাই নয়, গত ছয় মাসে রপ্তানি আয় বেড়েছে যেখানে ছাব্বিশ শতাংশ, পক্ষান্তরে প্রবাসী আয় কমেছে কমেছে সাতচল্লিশ শতাংশ। মাননীয় স্পিকার, যার মাধ্যমে কি প্রমাণিত হয় না মাননীয় স্পিকার, প্রবাসী আয় নয় বরং রপ্তানি আয় বৈদেশিক আয়ের মূল চালিকা শক্তি। মাননীয় স্পিকার, যখন বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর প্রতিবেদন উঠেছে সবচেয়ে চিপেস্ট সস্তা শ্রম দেয় বাংলাদেশি অভিবাসীরা, তখন লজ্জা হয় মাননীয় স্পিকার, মাথা নিচু হয়ে আসে আমাদের। আর মাননীয় স্পিকার, তখন সরকারি দল হয়তো তখন ঠান্ডা ঘরে বসে তাদের পাঠানো রক্তে ভেজা ঘামে ভেজা টাকার গন্ধে বিভোর হয়ে থাকেন। মাননীয় স্পিকার, মুদ্রার উল্টা পিঠে যখন আমরা আবার দেখি আইটিসির প্রতিবেদনে যে বিশ্বের পরিবেশ বান্ধব পোশাক কারখানার সবচেয়ে এগিয়ে বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার দশটি পরিবেশ বান্ধব পোশাক কারখানা ষাটটি বাংলাদেশে, তখন আমাদের খুব গর্ব হয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, ইউএনআইএম এর প্রতিবেদনের মতে ভারতের অভিবাসী সংখ্যা যেখানে আঠারো বিলিয়ন, পাকিস্তানের সাত বিলিয়ন এবং বাংলাদেশের প্রায় তেরো বিলিয়ন, অথচ অভিবাসী আয় আসে মাননীয় স্পিকার ভারত থেকে যেখানে একশো বিলিয়ন এবং পাকিস্তান থেকে, পাকিস্তান আমাদের অর্ধেক কর্মী পাঠিয়ে আয় করে উনত্রিশ বিলিয়ন ডলার, সেখানে আমাদের আয় আসে বাইশ বিলিয়ন ডলার মাত্র। মাননীয় স্পিকার, এই পরিসংখ্যানে কি সরকারি দলের লজ্জা হয় না মাননীয় স্পিকার? আমরা পাকিস্তানের থেকে পিছিয়ে, তাও দ্বিগুণ কর্মী পাঠিয়ে, এই যে অসামঞ্জস্যতা, যার কারণেই কিন্তু আমরা বলছি প্রবাসী কর্মীদের প্রেরিত অর্থ নয়, বৈদেশিক আয়ের মূল চালিকা শক্তি হচ্ছে রপ্তানি খাত। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার অবশেষে বলতে চাই, অপাত্রে কন্যা দান করবেন না মাননীয় স্পিকার। এই সংসদে যদি প্রস্তাবটি গৃহীত হয় তাহলে অবজ্ঞা করা হবে প্রবাসী আয়ের চেয়ে তিন গুণ বড় অর্থনীতি রপ্তানি আয়কে। এই সংকটে মুখে পড়বে দেশের অর্থনীতি, প্রবাসী সংকটে আরও উদাসীন হবে এই সরকার। তাই মাননীয় স্পিকার, এই সংসদে যাতে এই প্রস্তাবটি কোনোভাবেই গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্যটি শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মাননীয় বিরোধী দলের নেতাকে তার বক্তব্যের জন্য। এবার এই বক্তব্য প্রদান করবার জন্য আহ্বান জানাচ্ছি ছায়ামন্ত্রী প্রমী দেবনাথকে।
মাননীয় স্পিকার, আজ আমরা যখন এই সুসজ্জিত কক্ষে আরামদায়ক।